সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমরা যার জন্য দীর্ঘ সময় উপস্থিত, যে জন্য আমরা অপেক্ষায় ছিলাম, আমরা তার আকাঙ্ক্ষিত সময় আমরা পৌঁছেছি। আমি এখন সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে রেজাল্ট ঘোষণা করছি। বাকি বিস্তারিত ফলাফল আমরা বোর্ডের থেকে জানবো এবং হাতে আমরা হাত কাট পেয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের উভয় শাখায়, বালক বালিকা শাখায় মোট পরীক্ষায় অংশগ্রহণ করেছে আমাদের পাঁচশো তেষট্টি জন। পাঁচশো তেষট্টি জনের মধ্যে থেকে চারশো বত্রিশ জন কৃতকার্য হয়েছে, চারশো বত্রিশ জন কৃতকার্য হয়েছে, একশো একত্রিশ জন অকৃতকার্য, একশো একত্রিশ জন অকৃতকার্য। এটা আসলে মানে আপত্তিজনক। আমাদের রেজাল্ট যেন আরো সামনে ভালো হয়, আমি সেই আশা করবো আর কি। আমাদের পাশের হার হলো আটাত্তর পার্সেন্ট। আমাদের দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের প্রথম সাময়িক পরীক্ষার শিক্ষাবর্ষের পাশের হার আটাত্তর পার্সেন্ট। আমি সংক্ষিপ্ত আকারে আরেকটু বলি। নোরানি, নোরানি ছাত্রছাত্রীর সংখ্যা বিশ, এতে উত্তীর্ণ হয়েছে বিশ জন। এটা বালক, বালিকা, বালিকা, বালিকা শাখার নোরানিতে বিশ জন আলহামদুলিল্লাহ উত্তীর্ণ বিশ জনই হয়েছে, এখানে একশো পার্সেন্ট পাস। হেফজ বিভাগে সতেরো জন, সতেরো জনই পাস করেছে আলহামদুলিল্লাহ, এখানে একশো পার্সেন্ট পাস। আমাদের চতুর্থ শ্রেণী বত্রিশ জন, তার মধ্যে পনেরো জন পাস করেছে, সতেরো জন অকৃতকার্য, এখানে শিক্ষার হার তেতাল্লিশ পার্সেন্ট। পঞ্চম শ্রেণী আটত্রিশ জন, সাতাশ জন কৃতকার্য, এগারো জন অকৃতকার্য, শিক্ষার হার পাশের হার হলো একাত্তর পার্সেন্ট। ষষ্ঠ শ্রেণী চব্বিশ জন পরীক্ষার্থী, এগারো জন কৃতকার্য, তেরো জন অকৃতকার্য, এখানে শিক্ষার হার ছয়চল্লিশ পার্সেন্ট। সপ্তম শ্রেণী বালিকা বত্রিশ জন শিক্ষার্থী, চব্বিশ জন কৃতকার্য, আট জন অকৃতকার্য, শিক্ষার হার পঁচাত্তর পার্সেন্ট, পাশের হার পঁচাত্তর পার্সেন্ট। অষ্টম শ্রেণী পনেরো জন পরীক্ষার্থী, এর মধ্যে তেরো জন কৃতকার্য, দুই জন অকৃতকার্য, পাশের হার সাতাশি পার্সেন্ট। নবম শ্রেণী চোদ্দ জন পরীক্ষার্থী, সাত জন পাস, সাতজন ফেল, দুঃখজনক, এখানে পাশের হার পঞ্চাশ পার্সেন্ট। তারা মোট বালিকা শাখায় মোট শিক্ষার্থী ছিল তিনশো দুইশো তিন জন, একশো একচল্লিশ জন কৃতকার্য, বাষট্টি জন অকৃতকার্য। মোট পাশের হার হলো উনসত্তর পার্সেন্ট। নুরানি বালক, এবার বালক শাখা নুরানি পঁচিশ জন শিক্ষার্থীর মধ্যে তেইশ জন পাশ করেছে, দুইজন অকৃতকার্য। ঠিক নুরানি ক, হ্যাঁ নুরানি ক, এখানে দুটা শাখা আছে, ক আর খ। বিরানব্বই পার্সেন্ট পাশের হার। নুরানি খ একুশ জন পরীক্ষার্থীর মধ্যে একুশ জনে পাশ করছে, আলহামদুলিল্লাহ, পাশের হার একশো পার্সেন্ট। এবার নাজেরা তেত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে পরীক্ষার্থীর মধ্যে তেত্রিশ জনই পাশ করেছে, আলহামদুলিল্লাহ, এখানেও পাশের হার একশো পার্সেন্ট। হেফজ বিভাগে বালক হেফজ বিভাগে সাঁইত্রিশ জন পরীক্ষার মধ্যে ছত্রিশ জন পাশ, একজন অকৃতকার্য, এখানে পাশের হার সাতানব্বই পার্সেন্ট। মাদানী নিসাব প্রথম বর্ষ ষোলো জন পরীক্ষার্থীর মধ্যে পনেরো জন পাশ, একজন অকৃতকার্য, এখানে পাশের হার চুরানব্বই পার্সেন্ট। মাদানী নিসাব দ্বিতীয় বর্ষে চারজন পরীক্ষার্থীর মধ্যে তিনজন পাশ, একজন অকৃতকার্য, পাশের হার পঁচাত্তর পার্সেন্ট। প্লে, আমাদের শিশু বাচ্চারা প্লে পঁচিশ জন শিক্ষার্থীর মধ্যে একুশ জন কৃতকার্য, চারজন অকৃতকার্য, পাশের হার চুরানব্বই চুরাশি পার্সেন্ট। নার্সারি বত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে আলহামদুলিল্লাহ বত্রিশ জনই পাশ করেছে, পাশের হার একশো পার্সেন্ট। প্রথম শ্রেণী সাতাশ জন পরীক্ষার্থীর মধ্যে উনিশ জন পাশ করেছে, আট জন অকৃতকার্য, এখানে পাশের হার সত্তর পার্সেন্ট। দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী ছত্রিশ জন পরীক্ষার্থীর মধ্যে ছাব্বিশ জন কৃতকার্য ও দশ জন অকৃতকার্য, পাশের হার বাহাত্তর পার্সেন্ট। তৃতীয় শ্রেণী উনচল্লিশ জন পরীক্ষার্থীর মধ্যে ষোলো জন কৃতকার্য, তেইশ জন অকৃতকার্য, এখানে দেখেছি আমরা একটু ফেলের হার বেশি, একচল্লিশ পার্সেন্ট হলো পাশের হার। আমাদের মনে হয় তৃতীয় শ্রেণীতে আরো অনেক চেষ্টা চালিয়ে যেতে হবে আমাদের। চতুর্থ শ্রেণী ছাব্বিশ জন পরীক্ষার্থী, উনিশ জন কৃতকার্য, সাত জন অকৃতকার্য, পাশের হার তিয়াত্তর পার্সেন্ট। পঞ্চম শ্রেণী উনিশ জন পরীক্ষার্থীর মধ্যে এগারো জন কৃতকার্য, আট জন অকৃতকার্য, পাশের হার আট পঞ্চাশ পার্সেন্ট। ষষ্ঠ শ্রেণী এগারো জন পরীক্ষার্থীর মধ্যে দশ জন কৃতকার্য, একজন অকৃতকার্য, পাশের হার একানব্বই পার্সেন্ট। সপ্তম শ্রেণী বালক সাতজন পরীক্ষার্থী, চারজন কৃতকার্য, তিনজন অকৃতকার্য, পাশের হার সাতান্ন পার্সেন্ট। অষ্টম শ্রেণী আমাদের এখানে পরীক্ষার্থীর সংখ্যাও কম, দুইজন পরীক্ষা দুজনই পাশ করেছে, এখানে একশো পার্সেন্টই পাশ। আমি তাড়াহুড়া করে বললাম, আমি জানতে পারলাম যে আমাদের নিচে মা বোনদের অনেক কষ্ট হচ্ছে, আমাদের সভাপতি সাহেব বলছেন তাড়াতাড়ি শেষ করেন খালি, এই জন্যই পরীক্ষার রেজাল্টটা সংক্ষিপ্ত আকারে তাড়াতাড়ি করার চেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সামনে আরো রেজাল্ট ভালো করে সেই তৌফিক দান করে, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন, এই কামনা ব্যক্ত করে আমি এখানেই সংক্ষিপ্ত ফলাফল সমাপ্তি করছি।